আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাইয়েরা এবং বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে পবিত্র জুমার দিন, সকলকে জুমা মুবারক জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার যে দুই নাম্বার ট্যাগের যে গাভীটি আছে, ওই গাভীকে বীজ দেওয়া হয়েছে। কি কোম্পানির বীজ দিলাম এবং কত নাম্বার বীজ দিলাম, কত নাম্বার বোরের বীজ দিলাম ফ্রিজিয়ান গাভীকে এবং কত পার্সেন্ট বীজটা দিলাম সে বিষয়ে আজকে অবশ্য তুলে ধরবো। আর বীজের যেই সংরক্ষণ করা হয় একটি পদ্ধতি কিংবা একটি সিস্টেমের মাধ্যমে, বীজের যে কাঠিটি থাকে এটার ভিতরে থেকে বীজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি ইনশাআল্লাহ। আসেন দেখাই, সকলে মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দুই নাম্বার যে ট্যাগের গাভীটি দেখছেন, সেটা অবশ্য আমার এর আগে একটা যে বাচ্চা হয়েছিল সে বাচ্চাটা মারা গেছে, আর আল্লাহ হেফাজত করুন, এবার আবার বীজ দেওয়া হয়েছে আর কর্মীর মাধ্যমে। আলহামদুলিল্লাহ অনেকে প্রশ্ন করে থাকেন আমাকে যে ভাই কোন কোম্পানির বীজটা দিলে ভালো হবে, এসিআই কোম্পানি না ইউএস কোম্পানি, মানে আমেরিকান কোম্পানি যেটাকে বলে, এরপরে আরো ব্রাক কোম্পানি, আরো অন্য অন্য কোম্পানিগুলি আছে, তীর কোম্পানিও আছে। আলহামদুলিল্লাহ আমি যে বীজগুলি দিয়ে থাকি, যে কোম্পানির বীজটা দিয়ে থাকি সেটা হচ্ছে ইউএস কোম্পানি। কারণ আমি এর আগে অন্য অন্য বীজও দিছি, এসিআই কোম্পানি বীজও দিছি। তবে একটা জিনিস মনে রাখবেন, বীজ সবার সব কোম্পানির বীজই ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কোম্পানির বীজ খুবই ভালো হয়ে থাকে। এবং যদি এক কর্মী ভালো না হয়, যারা বীজ দেয়, সংগ্রহ করে এবং বীজ দেওয়ার দক্ষতা জানা থাকতে হয়, যদি ওইভাবে দক্ষতা জানা না থাকে তাইলে অনেক দেখা গেছে যে তারা বীজ রাখে না। যেখানে বীজটা রাখা দেওয়ার কথা, মানে এক কর্মী হাত দিয়ে যে বীজটা মেশিন এর মাধ্যমে দেওয়া হয়, সে এক কর্মী যদি ওই জায়গায় বীজটা যদি না পড়ে তাহলে কিন্তু অনেক সময় গাভী বীজ রাখে না। সেটা অনেক সময় আমরা বীজের দোষ দেই কিংবা কোম্পানির দোষ দিয়ে থাকি কিংবা গাভীর দোষ দিয়ে থাকি। সেই জন্য সেই জন্য আমি বলবো যে আসলে অনেক সময় দেখা গেছে কিছু কিছু আহ বীজগুলি কিছু কিছু কোম্পানি আসলে খুবই ভালো, তবে যদি এক কর্মী ভালো থাকে তাইলে আরো বেশি ভালো হয়, বীজটা কনসেপ্ট রাখে। সে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি যেটা যেই কোম্পানি বীজটা দিয়ে থাকি সেটা হচ্ছে আমেরিকান কোম্পানি। এখানে আমেরিকান লেখা, এখানে আমেরিকান ডেয়ারি ডেয়ারি এলটিডি মানে লিমিটেড। তারপরে আমি বলি যে এটা কত পার্সেন্ট বীজটা আমি দিছি। হলস্টাইন ফ্রিজিয়ান এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিছি। এর আগে আমাকে অনেকে বলছেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট না দিয়ে পঁচাত্তর দিতে পারেন। তো একটা জিনিস মনে রাখবেন, যদি পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ হয় সেই গাভীতে যদি সত্তর পার্সেন্ট বীজ দেওয়া হয় তাহলে কিন্তু সেখান থেকে ভালো ফল পাওয়া যায়। আর যদি পনেরো থেকে বিশ বিশ কেজি দুধের মধ্যে যদি আপনি এই বীজটা দেন, মানে পঁচাত্তর পার্সেন্ট বীজ দেন, তাহলে এখান থেকে ভালো ফল আশা করা যায় না। তিনশো গাভী যেখানে আছে ওই জায়গার মধ্যে আমার খুব ভালো সম্পর্ক, এই জায়গার মধ্যে আমি যাই, সেখানেও প্রত্যেকটা গাভীকে আমেরিকান কোম্পানির ডেয়ারি ফার্মের যেই বীজগুলি সেই বীজগুলি ওই এই জায়গার মধ্যেও তারা ইউজ করে থাকে, দিয়ে থাকে। এই কোম্পানি যদি ভালো বীজ না হইতো তাহলে তারা কিন্তু এই তিনশো গরু যারা লালন পালন করে তারা কিন্তু কম দক্ষ না, তারা কিন্তু এই কাজগুলি করে, এটা তারা বুঝে শুনেই করে, লাভবানের জন্য কিন্তু এই ব্যবসা করে থাকে এই দুধের সেক্টরে কিংবা খামারে কিংবা এই গাভীর সেক্টরে আসে। তা আমিও কিন্তু তাদের দেখা দেখি এই কাজটা করি এবং এআই কর্মী খুবই ভালো দক্ষ দেখেই কিন্তু ওনার মাধ্যমে আমি দিয়ে থাকি। সেটা আমি বলছি যে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যদি আপনি এই হান্ড্রেড পার্সেন্ট বীজটা দেন তাহলে বাংলাদেশের আবহাওয়ার ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্টটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। যদি ভালোভাবে পরিচর্যা করা হয় এবং রোগমুক্ত রাখা যায় তাহলে কিন্তু এই হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আমাদের জন্য খুবই উপকারী এবং বেস্ট আমি মনে করি। তা আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো সমস্যা পাইছি না, তবে যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে সে বাচ্চাগুলি টিকাতে আহ সক্ষম হওয়া যায় না, কিংবা সে বাচ্চাগুলি সাধারণত টিকে খুবই কম। তাই আলহামদুলিল্লাহ আমি এটাকে কত নাম্বার বলে যে বিষটা, সেই বিষটা কিন্তু এই গাভীকে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সকলে যেন এই খামার থেকে যে সফলতার দ্বার প্রান্ত সবসময় চিন্তা ভাবনা করতেছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আপনাদের কাছেও দোয়া চাই যেন এই খামার আল্লাহ তাআলা অতি শীঘ্রই বড় করে দেয়। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যাদের যেই মনের নেক আশাগুলি আছে সেইগুলি যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আসলে এই খামার জগৎটা আসলে শুধু খালি টাকার জন্য না, এই তাদেরকে ভালোবেসেই কিন্তু এই খামারটা দেওয়া আমার সাধারণ থেকে আমাকে চালাচ্ছে। তা আলহামদুলিল্লাহ এই হলস্টেইন ফ্রিজিয়ানের ভালো বীজ দিতে চান, আমি মনে করি আসলে এআই কর্মী যদি ভালো হয় সেই এআই কর্মীর মাধ্যমে যদি আপনারা বীজ দেন সেখান থেকে সফলতা হওয়া সম্ভব। আর একটা কথা আমি সবসময় বলে থাকি, দুধের জগতে মানে এই দুধের খামারের সেক্টরে যদি বছর শেষে যদি একটা বাচ্চা না পান, প্রতি বছর যদি একটা বাচ্চা না পান, সেই খামার দিয়ে কিন্তু কখনোই সফল হওয়া সম্ভব না। দুধ দিয়ে কখনো সফল হওয়া সম্ভব না যদি বাচ্চা না থাকে। তো অবশ্যই বাচ্চার দিকে আমাদের নজর দিতে হবে। দুধ তো আমাদের প্লাস পাবো ইনশাল্লাহ, এই দুধের মাধ্যমে কিন্তু আমরা খামার ধরে রাখতে চেষ্টা সক্ষম। দুধ দিয়ে কিন্তু গরুগুলি যেগুলি থাকে সবগুলি কি লালন পালন করা সম্ভব, আমরা নিজেরও পকেট খরচ চালাতে পারি আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।